হারাম টাকায় কেউ কোরবানি করে সোয়াবের আশা করলে তার শুধু কোরবানি বাতিল হবে না, তার ইমানও নষ্ট হবে। দ্বিতীয় হচ্ছে নিয়ত। দ্বিতীয় কি? অনেক মানুষ দেখবেন কোরবানির আগে বিশ্লেষণ করে কোথায় গেলে জিতব, কোথায় কত অফার, ঠিক না? বিভিন্ন অ্যাগ্রো ফার্মে যে পশু কিনে আনে, ওজন ঠিক হবে কিনা, গোশত বেশি হাড্ডি কম, জিতব কিনা। কোরবানির সাথে হার জিতের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক কবুল হবে কি হবে না, কবুল হবে কি। আগামীকাল হচ্ছে ইয়াউমুন নাহার, কোরবানির দিন। অত্যন্ত মর্যাদাপূর্ণ এই কোরবানি ইসলামের অন্যতম শিআর, শিআরুম মিন শাআইরিল ইসলাম, ইসলামের অন্যতম নিদর্শন। বাহ্যিক দৃষ্টিতে মনে হয় পশু জবাই করে গোশত খাওয়ার এক মহা উৎসব কোরবানি। বিষয়টি এমন নয়, বরং আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহর নিরঙ্কুশভাবে আল্লাহর হুকুমের সামনে আনুগত্যের মস্তককে অবনত করে আত্মসমর্পণের মাধ্যমে মুসলিম হিসেবে তিনি যে স্বীকৃতি পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে, যতগুলো পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় পরীক্ষা ছিল কোরবানি। পরীক্ষায় উত্তীর্ণ হবার পরে হযরত ইব্রাহিমের সেই আনুগত্য, সেই ইবাদত, সে আত্মসমর্পণকে চিরস্মরণীয় করে রাখার জন্যে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির ধনীদের উপর কোরবানিকে ওয়াজিব করে দিয়েছেন। এই কোরবানির সাথে রয়েছে সূক্ষ্ম আধ্যাত্মিকতা, রয়েছে শরীয়তের অসংখ্য মাসাইল। গরিব দুঃখীদের তৃপ্তির সাথে গোশত খাওয়ার ব্যবস্থা রয়েছে, এর সাথে আর্থ সামাজিক অর্থ রাজনৈতিক অনেক সম্পর্ক। সর্বোপরি এটা ইসলামের একটি নিদর্শন। ধনীদের উপর কোরবানিকে আল্লাহ ওয়াজিব করেছেন বছরে একবার।
কেউ যদি তাচ্ছিল্য করে বা অস্বীকার করে কোরবানিকে, সে কাফের হয়ে যাবে। ইবনে আবিদিন শামীর মতে ওয়া জাহিদুহা কাফের ওয়া তারিকুহা ফাসিক বিগাইরি উযরিন। কোরবানিকে কেউ যদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে, আর বিনা কারণে কেউ যদি কোরবানি না করে সে ফাসেক হবে, গুনাহগার হবে। বহু আগ থেকে কোরবানির বিপক্ষে একদল পথভ্রষ্ট সুফিবাদী, পরবর্তীতে কিছু হিন্দুত্ববাদী কোরবানির বিরোধিতা করেছে কলে কৌশলে, চতুরতার মাধ্যমে, ভুল ব্যাখ্যা এবং অপব্যাখ্যার মাধ্যমে। যেমন অনেক সময় অতি মানবতাবাদী কিছু বের হয়, অতি মানবতাবাদী তারা বলে থাকে বন্যা দুর্যোগ এ সময় কোরবানি না করে গরিব মিসকিনকে, বন্যার্তদের সাহায্য করলে বেশি সওয়াব। না, যার উপর কোরবানি ওয়াজিব তাকে কোরবানি করতে হবে। গরিবের জন্য যদি মানবতা বোধ জাগ্রত হয়, তোমার ঘরের খুঁটি আর চাল বিক্রি করে সাহায্য করো। তাই বলে ইসলামের নিদর্শনকে খাটো করার, পাশ কেটে যাবার কোনো সুযোগ। সম্মানিত সুধী, কোরবানিটার সম্পর্ক পুরাটাই তাকওয়ার সাথে, এখলাসের সাথে, অন্তরের সাথে। আপনাকেও পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করেন আপনার নিয়ত কতটুকু বিশুদ্ধ। সুবহানাল্লাহ। কার নিয়ত কতটুক ভালো, আল্লাহ তাআলার জন্য কে কতটুক উৎসর্গ করতে পারে তার সম্পদ, এই পরীক্ষাটা আল্লাহ কোরবানির মাধ্যমে আপনাকে নেন, নেন কি না? কোরবানি দেওয়ার কারো উদ্দেশ্য থাকে সোশ্যাল স্ট্যাটাস, সামাজিক তার প্রভাব ধরে রাখা। মনে করে সবাই কোরবানি দেবে, আমি দিব না, এটা কি হয়? এর জন্য অনেক জায়গায় দেখা যায় ব্রাক বা গ্রামীণ ব্যাংক থেকে সুদে টাকা নিয়ে কোরবানি দেয়। নওয়াজবিল্লাহ। বছর ভরে সুদ খায়, তারপর সুদের টাকা থেকে কি করে? কোরবানি করে। হারাম টাকায় কেউ কোরবানি করে সোয়াবের আশা করলে তার শুধু কোরবানি বাতিল হবে না, তার ইমানও নষ্ট হবে। ইমানও।
এখানে একটা পরীক্ষা। দ্বিতীয় হচ্ছে নিয়ত। দ্বিতীয় কি? অনেক মানুষ দেখবেন কোরবানির আগে বিশ্লেষণ করে কোথায় গেলে জিতব, কোথায় কত অফার, ঠিক না? বিভিন্ন অ্যাগ্রো ফার্মে যে পশু কিনে আনে, ওজন ঠিক হবে কিনা, গোশত বেশি হাড্ডি কম, জিতব কিনা। কোরবানির সাথে হার জিতের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক কবুল হবে কি হবে না, কবুল হবে কি। সুবহানাল্লাহ। আল্লাহ কি সবারটাই কবুল করেন? আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। খাঁটি ইমানদার, বিশুদ্ধ নিয়তের অধিকারী মুত্তাকিদের পক্ষ থেকে আল্লাহ কোরবানিকে কবুল করেন। জবান খুলে পড়েন সুবহান। আপনার এলাকার লোকই এখন বেশি, মাদ্রাসা ছাত্ররাও নাই, বহিরাগতরাও নাই, আর পাঠানটুলির মানুষ দেরিতে আসে, বাকিরা শ্বশুর বাড়ি গেছে কিনা বেড়াইতে আল্লাহই ভালো জানেন। আল্লাহ করিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি দুইটি নয়, অসংখ্য পরীক্ষা দিয়েছেন। তার চূড়ান্ত পরীক্ষাই ছিল কোরবানি। আর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হিসেবে সেই কোরবানি আপনি দিচ্ছেন, এর থেকেই বোঝা যায় এটা কত আজিম ইবাদত। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا قَالَ وَمِنْ ذُرِّيَّتِي قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি স্মরণ করুন, আপনার রব আল্লাহ তাআলা যখন ইব্রাহিমের কতিপয় পরীক্ষা নিলেন, কিছু পরীক্ষা নিলেন, ফাআতাম্মাহুন্না, এর অর্থ কামা বিহিন্না ইব্রাহিম, আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটি পরীক্ষা হযরত ইব্রাহিম দিলেন অটল অবিচলভাবে, নিখুঁতভাবে, এবং প্রত্যেকটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। বলেন সুবহান।
আল্লাহ তাআলা ডাক দিয়ে হযরত ইব্রাহিমকে বলেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইব্রাহিম, তুমি পরীক্ষায় তো উত্তীর্ণ, আমি তোমাকে মানব জাতির নেতা বানিয়ে দিব। সুবহানাল্লাহ। মানব জাতির নেতা। নেতা হতে পরীক্ষা লাগে। যদি নেতা হয় মুত্তাকিদের নেতা। কাদের নেতা? ভালো মানুষের নেতা হতে হলে কি লাগবে? পরীক্ষা লাগবে। আর এভাবে বাংলাদেশের যে পলিটিক্যাল কালচার, রাজনীতি এখন তার সুস্থ রাজনীতি নাই, অসুস্থ রাজনীতি। এই অসুস্থ রাজনীতির অসুস্থ অপসংস্কৃতিতে যার অবৈধ টাকা বেশি, সন্ত্রাসী বাহিনী আছে, ওই লোকটা নেতা হয়, ঠিক না? ওই লোকটা কি হয়? নেতা হয়। ভালো মানুষ তার কাছে পাত্তাই খুঁজে পাবে না। প্রশাসন তার কথায় চলবে। খারাপ মানুষ তাকে দেখলে সালাম তো একবার না সাতবার দিবে, ঠিক না? কিন্তু মুত্তাকি, বিশ্বাসী, ইমানদারদের নেতা হতে হলে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, আর সেটা হতে হবে ইমানের পরীক্ষা। সুবহানাল্লাহ। আপনি মুসলিমদের নেতা হবেন, আর আপনি যদি সংগঠনের টাকা চুরি করে খান, তো পরীক্ষায় কি আপনি উত্তীর্ণ না অনুত্তীর্ণ? এটা একটা পরীক্ষা। জনগণের মাল আপনার কাছে থাকবে আমানত। কি থাকবে? আমানত থাকবে। আপনার সম্পদ যেভাবে আপনি হেফাজত করবেন, জনগণের সম্পদ সেভাবেই হেফাজত করবেন। এগুলো কি হয় আমাদের দেশে? আগেও কি হয়েছে? এখনো কি হচ্ছে? ভবিষ্যতেও কি আশা করা যায়? যায় না তো। এই 10 মাসে শেয়ার ব্যবসা থেকে কত হাজার কোটি টাকা পাচার হয়েছে হিসাব করে দেখেন। প্রচুর টাকা লুটপাট হয়েছে। আগে হয়েছে একভাবে, এখন হয় আরেকভাবে। তো বিশ্বাসী ইমানদারদের নেতৃত্ব দেবার জন্য অবশ্যই ইমানের পরীক্ষায়, তাকওয়ার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কদম মোবারকের সংস্পর্শ পেয়ে সাহাবায়ে কেরাম দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে গেছিলেন। আল্লাহ তাদের পরীক্ষা নিয়েছিলেন। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু লিত্তাকওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ সাহাবায়ে কেরামের ব্যাপারে বলেন, তারা আল্লাহ তাআলা তাকওয়ার চাবুকে কষাঘাত করে সাহাবায়ে কেরামের পরীক্ষা নিয়েছেন, সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বিশ্বকে নেতৃত্ব দিয়েছেন। একজন সাহাবী দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ, ধুলার তখতে বসে অর্ধেক পৃথিবী শাসন করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকওয়ার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে গিয়েছিলেন। সাহাবায়ে কেরামের অন্যতম পরীক্ষা ছিল তাকওয়ার পরীক্ষা।